সময় গেলে সাধন হবে না।
একটা গান আছে, এরা বলে সময় গেলে সাধন, কথা বলেন না।
পুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাচ, মালিকিনুন নাচ।
এই আবুল সরকারের মতো লোক যে এরকম মঞ্চগুলো থেকে বাউল বাউল চিনেন তো আপনারা, কোরআন হাদিস পড়েন না, চেষ্টা করেন না, কোরআন হাদিসকে মূল্যায়ন করেন না, এই জন্য এই বাউলরা আজকে মুসলমানদের ইমান কেড়ে নিচ্ছে। এর কথা যখন উঠলই, দুইটা কথা এখানে বলে নেই। এই বর্তমান সময়ের এই বাউলরা ফাউল করছে, আল্লাহ রব্বুল আলামিনের শানে বেয়াদবি করেছে, আল্লাহর নবীর শানে বেয়াদবি করে। অধিকাংশ বাউলদের কোনো ধর্ম নাই। এই আবুল সরকারের পক্ষে আবার অনেকেই কথা বলতেছে, যারা এর পক্ষে বুঝে সুঝে কথা বলতেছে ওরাও মুরতাদ হয়ে যাবে, এ তো মুরতাদ হয়েইছে। আমরা মনে রাখবেন, কোনো বাউলের বিরুদ্ধে কথা বলছি না, কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলছি না, একজন মুরতাদের তার ওই কুফরি কথার প্রতিবাদ করছি, কথা বলুন ঠিক কিনা? সে বলে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের শানে একটা বাজে শব্দ ব্যবহার করে বলছে যে আল্লাহর কথার আগা, আল্লাহর কথার ওদিক সেদিক আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু খুঁজে পাই না বলে সে তিন চারটা কথা বলছে যে আউয়ালুমা খালাকাল্লাহু ইশক, আউয়ালুমা খালাকাল্লাহু কি জানি বলছে নূর প্রথম সৃষ্টি করছে, ইশক প্রথম সৃষ্টি করছে, নূর প্রথম সৃষ্টি করছে, আরশ প্রথম সৃষ্টি করছে, এইটা বলে বলছে তাহলে কোনটা ঠিক? আরে ভাই একটাও ঠিক না। কারণ আল্লাহ প্রথম কি সৃষ্টি করছে? কলম। কলম কি সৃষ্টি করছে? কলম। কলম আমরা খাতা কলমে লিখি না, আল্লাহর প্রথম সৃষ্টি হচ্ছে কলম। আর সে যেই চারটা বলেছে, চারটার কথা বলেছে, চারটাই মিথ্যা কথা, জাল কথা। জাল কথা নিয়ে যাদের গবেষণা, তারা আবার আল্লাহ বলছে আল্লাহর কথার এদিক ওদিক খুঁজে পায় না। বলেন না আউযুবিল্লাহ। শুধু তাই নয়, আরেক ভিডিওর মধ্যে বলছে যে আল্লাহ কোরআনে বলেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। সে বলছে আল্লাহ কোরআনে বলছে নাচতে বলেছে, মানুষকেও নাচতে বলেছে, জিনকেও নাচতে বলেছে, সবাইকে নাচতে বলেছে। এদের ঈমান আছে? জোরে বলেন ঈমান আছে? নাই। বাউল একটা ভিন্ন ধর্ম, এদের কোনো ধর্ম নাই। এরা মুসলমানদের কেউ না, এরা হিন্দুদের কেউ না, এরা খ্রিস্টানদের কেউ না, এদের ধর্মই ভিন্ন, এদের দর্শনই ভিন্ন। এদের দর্শন হচ্ছে শুধু ওই নারী এবং নারী পুরুষের যে মেলামেশা, এইটাই হচ্ছে এদের মেইন দর্শন। এদের চরিত্র একটারও নাই। কিছুদিন আগে এক মহিলা বাউল এসে ভিডিওতে বলে দিয়েছে যে আমরা যখন পালা গানে অংশগ্রহণ করি, ওই পুরুষ বাউলদের সঙ্গে না শুইলে আমাদেরকে পালা দিবে না বলে, মানে গান বলার সুযোগ দিবে না, আগে তার কাছে শুইতে হবে, তারপর নাকি আমাদের গান গাওয়ার সুযোগ দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, না হলে আমরা পাই না। তাদের এরকম বহু কথা আছে। বাউলদের ইতিহাস সম্পর্কে পড়বেন, গালিব স্যারের একটা বক্তব্য আছে, এই বক্তব্যটা আপনি শুনতে পারেন। আজ থেকে সাত আট বছর আগে গালিব স্যার দিয়েছে, এখানে এই তথ্যগুলো আপনি পাবেন। পড়তে যদি না পারেন এই বক্তব্য শুনবেন, অনেক কিছু জানতে পারবেন।
এদের আরেকটা নিকৃষ্ট কথা বলি, এরা প্রেম ভাজা খায়। প্রেম ভাজা, প্রেম ভাজা চিনেন? চিনেন আপনারা? চিনেন না। কত নিকৃষ্ট এদের পক্ষ মানুষ কিভাবে নেয়। এরা মনে করে যে যুবতী নারী পুরুষের টয়লেট বোঝেন, টয়লেট এক কথায় মানে মানুষের মলমূত্র, মলমূত্র, বীর্য এবং মহিলাদের শরীর থেকে যে নাপাক রক্ত বের হয়, এগুলো একত্রিত করে ওরা এটাকে খায়, ময়দা রুটি ইত্যাদি বানিয়ে খায়, আর এর নাম দিছে প্রেম ভাজা। সুবহানাল্লাহ খন, জোরে খন, জোরে নাউজুবিল্লাহ খন, কোনোটাই কন না আপনারা। এদের হচ্ছে চরিত্র। একটা গান আছে, এরা বলে সময় গেলে সাধন, কথা বলেন না কেন? আপনারা মনে করেন কি আধ্যাত্মিক গান রে, সময় গেলে সাধন হবে না, তার মানে বোঝাচ্ছে দুনিয়ার থাকতেই কিছু করো, মরে গেলে আর কিছু হবে না। আমরা বিভিন্ন অর্থ করি, কিন্তু এই গানের অর্থ কি আপনার জানা আছে? সময় গেলে সাধন হবে না মানে ওরা বুঝাচ্ছে যে একটা মহিলা যখন পবিত্র থাকে তখন ওর কাছে যাও, যদি ও অপবিত্র হয়ে যায় ওর কাছে আর যেতে পারবে না। এইটাই বোঝাচ্ছে যে সময় গেলে সাধন হবে। কোন সাধনার কথা বলছে এবার বুঝছেন? ওই গানের অর্থ আপনি পড়ে দেখেন। এদের কোনো ধর্ম নাই, এদের কোনো ইজ্জত নাই, এদের কোনো সম্মান নাই, এরা হচ্ছে বেহায়া, দুনিয়াতে অসভ্য এক প্রকার প্রাণী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এদের থেকে জাতিকে হেফাজত করুক। এদেরকে, এরা মুসলমানদের কেউ না, এরা বেশিরভাগ শিয়া আকীদার, না হয় এদের কোনো ধর্মই নেই। এরা সাহাবীদের বদনাম করে, আল্লাহর বদনাম করে। এরা বলছে যে একশো নয়টা নাকি ওদের কাছে গানের দলিল আছে, অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সূরা লোকমানে গানকে হারাম করে দিয়েছে, লাহুয়াল হাদিস বলে গানকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছে। আল্লাহর নবী স্পষ্ট করে বলেছে বাদ্যযন্ত্রের কারণে গজব নেমে আসে। গতকালকেও ভূমিকম্প হয়েছে, কয়েকদিন আগেও ভূমিকম্প হয়েছে। এই শয়তানদের গানের কারণে একটা অংশ এদের ভূমিকম্প হওয়ার পিছনে একটা অংশ কারণ হচ্ছে এই সমস্ত গান বাজনা। আমি কি বানিয়ে বললাম? জোরে বলেন, আমি কি বানিয়ে বললাম? বাইশশত বারো নম্বর হাদিস খোলেন তিরমিজি, আল্লাহর নবী বলছেন অচিরে আমার উম্মতের মধ্যে তিনটা বিপদ নেমে আসবে। এক, তাদের উপরে বিপদ নেমে আসবে খাসফুন মাসখুন, খাসফুন মাসখুন ও কাসফুন। আমার উম্মতের মধ্যে তিনটা বিপদ অচিরেই নেমে আসবে। এক, তাদের উপরে ভূমিধস ভূমিকম্প নেমে আসবে। দুই, তাদের আকার আকৃতির পরিবর্তন হবে। তিন, আল্লাহ তাদের জন্য আসমান থেকে বিপদ, আসমান থেকে গজব আল্লাহ রব্বুল আলামিন নাজিল করবে। এই তিনটা বিপদ আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে দিবে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী এই বিপদগুলো কেন হবে? আল্লাহর নবী বললেন, তিন, যখন এদের তোমাদের মধ্যে গান বাজনা, নায়িকা গায়িকা এদের প্রভাব বেড়ে যাবে, মানুষ এগুলোকে আর হারাম মনে করবে না, এগুলোকে হালাল মনে করবে, তখন তোমাদের উপরে এই বিপদগুলো নেমে আসবে। দুই, যখন তোমরা নেশাজাত দ্রব্যকে নিজেদের উপরে হালাল মনে করে নিবে, নেশাজাত দ্রব্য দ্রব্য খাওয়া তোমরা জায়েজ মনে করে নিবে, ওটার সয়লাভ হয়ে যাবে, মানুষজন ওপেনে নেশা করবে, কেউ কিছু বলবে না, মানুষ ওপেনে নেশা বিক্রি করবে, কেউ কিছু বলবে না। যখন এগুলো তোমাদের মধ্যে ব্যাপক হয়ে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে এই তিনটা গজব নেমে আসবে। বলেন নাউজুবিল্লাহ।
ওই সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত তিন দিন ভূমিকম্প হলো। আমার ভাইরা, গত শুক্রবারে বৃহস্পতিবারে মাহফিল ছিল আমার ময়মনসিংহ ফুলবাড়িয়া। ওই মাহফিল করে আমি ঢাকাতে গিয়ে একটু ঘুমিয়েছি, মসজিদে খুতবা দিতে গেছি, ওখানে খুতবা দিয়ে পরের দিন মাহফিল ছিল খুলনা মংলা। আমি দুই দিনের ঘুম জাগা, ওই সময় প্রায় দশটা উনচল্লিশের দিকে এমন এক ঝাঁকুনি হলো, আমার দুই দিনের ঘুম হয় নাই, একটু ঘুমানোর সুযোগ পেয়েছি, তিন চার ঘন্টা করে ঘুমিয়ে কোনো মতে বেঁচে আছি। বক্তা মানুষ আমরা বোঝেন, ওই এমন ঝাঁকুনি দিছে যে ওই দুই দিনে ঘুম নাই, একটু ঘুমাইছি, ওই ঘুম পর্যন্ত আমার ভেঙে গেছে। আমি দোয়া পড়া শুরু করে দিয়েছি যে আজ আর বাঁচার উপায় নেই, একই ভয়ানক ভূমিকম্প। আমার ভাইরা, তাহলে এই ভূমিকম্পগুলো হওয়ার পেছনে কারণ হচ্ছে গান বাজনা। ওই সমস্ত শয়তানরা এগুলো গজব জমিনের উপরে ঘটাবে, আর আল্লাহ রব্বুল আলামিন আযাব দিবে না তা তো হয় না। এই গান বাজনাগুলোর কারণে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের উপরে এই ভূমিকম্পগুলো দিচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এদের থেকে হেফাজত করুক আমাদেরকে, বলেন আমিন। এই বাউলদের ফাউল থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। ভবিষ্যতে আপনাদের এই বগুড়াতেও একজন রয়েছে, খাট্ট করে একটা বাউল রয়েছে, এ কত বাজে বাজে নোংরা কথা বলে, আমি এর কয়েকটা ভিডিও দেখেছি, এর নাম আমার মনে আসছে না, একটু সুরদে সুরদে বলে। এও হচ্ছে এই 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 বগুড়াতেই রয়েছে ওর বাড়ি, এও এই ধরনের কথাবার্তা বলে। অচিরেই এদেরকে যেই জায়গাগুলোতে পাবেন আপনারা প্রতিবাদ করে তুলবেন, যারা এগুলো মানুষের ইমান নষ্ট করতে না পারে। বর্তমান সময়ে তাফসিরুল কোরআন মাহফিলের নামে যেই বৈঠকগুলো কায়েম হয়, যেই মজলিসের আয়োজনগুলো হয়, তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, এই জায়গাগুলোতে বক্তারা ম্যাক্সিমাম এসে কোরআন সুন্নাহ থেকে কথা না বলে কোরআন সুন্নাহর বহির্ভূত অনেক কথা বলে চলে যায়, যার দ্বারা মানুষের ইমান আমল সংশোধন হওয়া তো দূরে থাকলো, বরং ইমান আমল মানুষের নষ্ট হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আজকে আমি এখানে যে যতক্ষণ কথা বলবো, যত মিনিট কথা বলবো, কোরআন এবং সুন্নাহর ডকুমেন্ট অনুযায়ী কথা বলবো। কোরআন সুন্নাহর ডকুমেন্টের বাইরে কোনো কথা আমি বলবো না। এই ওয়াদা আমি আপনাকে দিচ্ছি, আপনাকেও একটা ওয়াদা দেওয়া লাগবে। কোরআন সুন্নাহ থেকে কথা শুনে ওইটা যদি আপনার আমলের মধ্যে না থাকে, ভবিষ্যতে আপনাকে ওইটা পালন করতে হবে, বলেন ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ থেকে যদি কথা বলা না হয়, কোরআন সুন্নাহ থেকে যদি কথা শোনা না হয়, ওইটা সবার জন্য ক্ষতির কারণ হবে। ওইটা সবার জন্য পরকালে দুনিয়াতেও ক্ষতির কারণ হবে, পরকালেও ক্ষতির কারণ হবে। বর্তমান ওয়াজ মাহফিলগুলো নষ্ট হয়ে গেছে। আমি শুরুতেই আপনাদেরকে সাবধান করব, যারা এই ধরনের বক্তাকে আনবে তারাও ইসলাম ধ্বংসতে ভূমিকা রেখেছে বলে আল্লাহর সামনে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটি হাদিস আমি উল্লেখ করতে পারবো, এই হাদিসটি আপনি পাবেন একশো চুয়ান্ন নম্বর হাদিস, মিশকাতুল মাসাহাবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। আল্লাহর নবী বলছেন, অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, অচিরেই তোমরা এমন একটা সময় পার করবে যেই সময়ের যারা তোমাদেরকে কথা বলবে কোরআন হাদিস থেকে, দাজ্জালুনা কাযযাবুন, ওরা হবে দাজ্জাল, ওরা হবে কাযযাব। কাযেব মানে হচ্ছে শুধু মিথ্যাবাদী, আর কাযযাব মানে হচ্ছে আমরা বলি না নাম্বার ওয়ান মিথ্যাবাদী। তো এরা হচ্ছে ওই নাম্বার ওয়ান মিথ্যাবাদী হবে, তারা হবে দাজ্জালের মতো, তারা হবে কাযযাবের মতো, চরম মিথ্যাবাদী হবে। শুধু তাই নয়, এমন কথা তোমাদেরকে শোনাবে, আনতুম তোমরাও কোনোদিন শোনো নাই, ও আবাউকুম তোমাদের বাপ দাদা তারাও কোনোদিন শোনে নাই, তোমাদের পূর্বপুরুষরা কোনোদিন শোনে নাই। আল্লাহর নবী বলছেন ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকে তোমাদের কাছ থেকে দূরে রাখো। লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, তারা যেন তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে না পারে। আল্লাহর নবী সাবধান করে দিয়েছেন। অথচ এই বৈঠকগুলো থেকে অনেক মিথ্যা কথা সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে শোনায়, মানুষদেরকে গোমরা করে জাহান্নামের পথে ঠেলে দেয়। এরকমই একটি কথা হচ্ছে, মায়ের দিকে তাকালে একটা কবুল হজের সওয়াব হয়। মায়ের দিকে নেক নজরে তাকালে কি হয়? কথা বলেন না কেন? মায়ের দিকে তাকালে একটা কবুল হজের নেকি হয়, এরকম কথা শুনেছেন না শোনেন নাই? এরকম একটা হাদিস বাইহাকির মধ্যে রয়েছে, কিন্তু এর সনদকে মুহাদ্দিসরা বলেছেন দাঈফে জিদ্দান, অনেক মুহাদ্দিস বলেছেন জাল, মানে এমন পর্যায়ের হাদিস যা মানুষের সামনে বর্ণনা করা যাবে না। মা বাবার ওয়াজ আসলে হুজুরের মুখে আগে ওই কথাই আসে, অথচ আল্লাহর নবী বলেছেন মিথ্যা কথা আল্লাহর নবীর নামে প্রচার করা যাবে না। আল্লাহর নবীর নামে জাল হাদিসগুলা বলে আবার গানও বানায়। হুজুর তাহকিক পড়ার সময় নাই, হাদিসের তাহকিক দেখার সময় নাই, হুজুর ওই কথা বলে আবার ওই কথার পৃষ্ঠে গানও বানিয়েছে। তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর, তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর। মায়ের দিকে চাইলে ছেলের, মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজাক বর, আপন মায়ের দিকে নজর কর। তোরা দেখবি যারা খোদার ঘর আপন মায়ের দিকে নজর কর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। হুজুর জাল হাদিসও বলে আবার গানও বানায়। গান বানানোর সময় আছে, তাহকিক দেখার সময় নাই। শুধু তাই নয়, আরো অনেক আজগুবি কথাবার্তা শোনাই। এই মঞ্চগুলো থেকে বলে আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে। আচ্ছা, আমি কি এই কথা বানিয়ে বললাম? বাংলাদেশের হুজুররা ওয়াজ করে না? মায়ের খেদমতের কথা উঠলেই, ভালো সন্তানের কথা উঠলেই বলে আপনার ছেলেকে আব্দুল কাদের জিলানীর মতো বানান। তো কেন বানাতে হবে? মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে আসছে।
বলে কি বলে না? যেই কথা বিশ্বাস করবে সে কোরআনের সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াতকে অস্বীকার করে। এই যে আমার সামনে কোরআন আছে, আপনি আসেন আমি আপনাকে খুলে দেখাই। কোরআন আল কারীম সূরা নাহাল ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছে তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছি এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। আল্লাহ বলছে কেউ কিছু জানতো না, আমরা মায়ের পেট থেকে আসি জ্ঞান শূন্য হয়ে, বুঝ শূন্য হয়ে। আব্দুল কাদের জিলানী তাহলে আঠারো পারা কোরআন কিভাবে নিয়ে আসে? আব্দুল কাদের জিলানী কি কোরআনের আয়াতের হুকুমের বাইরে? আব্দুল কাদের জিলানী একজন ভালো মানুষ, তার ব্যাপারে আমার কোনো কথা নাই, তবে আপনি তার নামে যে কথা বলছেন এই স্টেজগুলো থেকে, এ তো কোরআন বিরোধী কথা। লিখেছে তাফসিরুল কোরআন মাহফিল, কোরআনের তাফসির হবে, উল্টা হুজুর কোরআনের বিরুদ্ধে বলে চলে যাচ্ছে। আর আপনারা বলছেন সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা, আগামী বছর আবার দাওয়াত দে, হুজুরের দাওয়াত দিয়ে ছেড়ে দে। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, ওরা বিশ্বাস করে আব্দুল কাদের জিলানী মৃত কিছুকে জীবিত করে দিতে পারে। আমি একটা ঘটনা পড়লাম, আব্দুল কাদের জিলানী বাসাতে এক ফকির এসেছে, ফকির এসেছে তো আব্দুল কাদের জিলানী বাসাতে বসে আছে, ফকির এসে সালাম দিছে। আব্দুল কাদের জিলানী দুইবার বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম। তো ফকির জিজ্ঞেস করলো ব্যাপার কি, আপনি দুইবার সালাম দিলেন কেন? দিলাম একবার। বলছে আজকে সালাম নিলাম আজকেরটা, আরেকবার সালাম নিলাম, আমি মায়ের পেটে ছিলাম, আপনি সেদিন এসেছিলেন, সালাম দিয়েছিলেন, কেউ সালাম নেয় নাই, ওই সালামের জবাব আজকে দিলাম। এই হুজুর গাঁজা চাবায় খায় না বলেন? জোরে বলেন, চাবায় খায় না নাকি শরবত করে খায়? ও ভালো জানে, তাও তো ডেটওয়ালা নয়, ডেট এক্সপায়ার হয়ে গেছে। শুধু তাই নয়, এরা বলছে আব্দুল কাদের জিলানী মানুষকে জিন্দা করে দিতে পারে। মুশরিক হওয়ার জন্য যথেষ্ট, জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট। আব্দুল কাদের জিলানীর কাছে নাকি এক লোক এসে বলছে আপনি তো বড় বুজুর্গ, আমরা শুনছি, আপনি দোকানে গেছে আর কি, ডিম ভাজতেছে, বলতেছে এই ভাজা ডিম যদি তাজা বাচ্চা ফুটায় দিতে পারেন তাহলে মনে করবো আপনি আল্লাহর বিশাল ওলি। তো আব্দুল কাদের জিলানী ওই ভাজা ডিম তাজা করে দিছে, বাচ্চা ফুটায় দিছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? জীবনের মালিক কে বলেন না কেন? জীবনের মালিক কে? মৃত্যু দেওয়ার মালিক কে? আপনি আব্দুল কাদের জিলানীকে বানিয়ে দিলেন। ইমান আছে না মুশরিক? মুশরিক। তারপর ওটার ওটার ওইটার পিছনেও গান আছে, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া আমার বড় পীরাউলিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া। আবার বাচ্চাই তাজিম করে বড় পীরকে চিউ চিউ করিয়া, বাচ্চাই তাজিম করে বড় পীরকে চিউ চিউ করিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া আমার বড় পীরাউলিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিলেন গো ফুটাইয়া। বলেন না নাউজুবিল্লাহ।
এই কথাগুলো স্টেজ থেকে হয়। আল্লাহ এদের থেকে হেফাজত করুক, বলেন আমিন। আর একটা কথা বলে আলোচনাতে চলে যাব, সেটা হলো দলিল প্রমাণ ছাড়া এই সমস্ত আজগুবি কথা মুসলমান শুনতে পারে না, মুসলমান বলতে পারে না, মুসলমান গ্রহণ করতে পারে না। এই সমস্ত কথা যারা বলে তাদেরকে সামাজিকভাবে, তাদেরকে ব্যক্তিগতভাবে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অবাঞ্ছিত ঘোষণা করা উচিত। কথা বলুন ঠিক কিনা? কারণ দলিল প্রমাণ ছাড়া যদি আপনি কোনো ইবাদত করেন, আমল করেন, আপনি আল্লাহর ইবাদত করেন না, ওই ব্যক্তির ইবাদত করেন। আমি কি বলেছি? দলিল প্রমাণ ছাড়া যদি কোনো ইবাদত আমল করেন যেটা কোরআনে নাই, হাদিসে নাই, শুনেই আমল করছেন, কোরআনেও নাই হাদিসেও নাই, ওই ব্যক্তি কার ইবাদত করে, আল্লাহর নাকি ওই ব্যক্তির? ওই ব্যক্তির। আমি এই কথা কিভাবে বললাম? দলিল আছে। কোরআন আল কারীম সূরা তাওবা নয় নম্বর সূরার একাত্তর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন কতক লোক এমন আছে আল্লাহকে যেরকম ইলাহ মানার কথা, আল্লাহকে যেরকম রব মানার কথা, আল্লাহকে যেরকম ইবাদত দেওয়ার কথা, আল্লাহকে না দিয়ে আল্লাহর সমকক্ষ অন্য একজনকে দাঁড় করিয়ে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াত বোঝানোর জন্য আল্লাহর নবীর হাদিসের দিকে চলেন। আপনাকে একটা হাদিস থেকে আয়াতের ব্যাখ্যাটা বলে আমি সামনে চলে যাব। এই আয়াতের ব্যাখ্যা বোঝার জন্য তিরমিজিতে চলেন, তিন হাজার পঁচানব্বই নাম্বার হাদিস খোলেন, হাদিসটা পেয়ে যাবেন। আল্লাহর নবী বলছেন, একদিন আল্লাহর নবী, আল্লাহর সাহাবী বলছেন, একদিন আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর আর একজন নতুন মুসলমান হয়েছে এরকম একজন সাহাবী, নাম হচ্ছে আদি ইবনে হাতেম, আল্লাহর নবীর সামনে আসলো। আল্লাহর নবীর সামনে আসার পর আল্লাহর নবী তার দিকে নজর করলো, আল্লাহর নবী তার দিকে তাকায় দেখতে পারলো আদি ইবনু হাতিমের গলার মধ্যে একটা ক্রুশ ঝুলানো আছে। কারণ তিনি খ্রিস্টান ছিলেন, খ্রিস্টানদের একটা ধর্মীয় সিম্বল ক্রুশ, জোরে বলেন গলার মধ্যে তারা ঝুলাই কিনা? এ যেরকম খ্রিস্টানদের ধর্মীয় সিমটম, ধর্মীয় সিম্বল গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে এসেছে। তিরমিজির হাদিসের মধ্যে পাওয়া যায় এটা সোনার ছিল। আল্লাহর নবী বলছেন ওই সোনার সোনার ওই লকেটটা, সোনার ওই ক্রুশটা আল্লাহর নবী তার গলায় ঝুলিয়ে দেখতে দেখতে পেলেন। দেখার পরে ডাক দিয়ে বললেন, আদি, তুমি তোমার গলা থেকে ওই মূর্তিটা খুলে ফেলো। আল্লাহর নবী ওইটাকে লকেট বলেন নাই, ক্রুশ বলেন নাই, আল্লাহর নবী ওইটাকে মূর্তি বলেছেন। জোরে কন্যা আউযুবিল্লাহ।
আপনার আমার ছেলের গলায় জোরে বলেন এগুলো আছে না নাই? গলার মধ্যে আর, গলার মধ্যে এস, গলার মধ্যে এম। যদি বলেন গলার মধ্যে আর কেন? বলে আর তে রুজি না, ওকে ছাড়া বুঝি না, ওকে তার গলার মধ্যে ঝুলায় রাখতে পারি না, এই জন্য ওর নামের প্রথম অক্ষর গলার মধ্যে ঝুলায় রাখছি। জোরে বলেন আছে না নাই? আল্লাহর নবী বলেন আদি গলা থেকে খুলে ফেলো। এই কথা বলার পর আল্লাহর নবী কোরআনের আয়াতটি তেলাওয়াত করলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আদি ইবনে হাতেম আরবি মানুষ ছিলেন, তার সামনে আর এই আয়াতের অনুবাদ করার কোনো দরকার নাই। তিনি বুঝতে পারলেন এবং আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী নিশ্চয় আমরা আমাদের ওই সমস্ত ধর্মগুরুদেরকে, ওই সমস্ত পোপ পাদ্রীদেরকে আমাদের ইলাহ হিসাবে মেনে নেই নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, তাহলে ওরা যে এটাকে হালাল বলে, তোমরা কি এটাকে চোখ বন্ধ করে হালাল বলে মেনে নাও? বলে তা মেনে নেই। ওরা যে এটাকে হারাম বলে, তোমরাও কেউ এটাকে চোখ বন্ধ করে হারাম বলে মেনে নাও? বলে হ্যাঁ তা আমরা মেনে নেই। আল্লাহর নবী বলছেন এইটাই হলো তাদের ইবাদত করা। একবার আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে কোরআন থেকেও পেলাম, হাদিস থেকেও পেলাম, যদি আমরা দলিল প্রমাণ ছাড়া কোনো ব্যক্তির কথা মতো শুনে ইবাদত আর আমল করি, তাহলে ওইটা আল্লাহর ইবাদত হয় না, ওই ব্যক্তির ইবাদত হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশে এরকম অনেক ইবাদত আছে, অনেক আমল আছে। যদি বলা হয় এই ইবাদত কোথায় পেয়েছেন, এই আমল কোথায় পেয়েছেন, বলবে বড় হুজুর বলেছে, বলবে পীর সাহেব বলেছে, বলবে আমাদের তরিকার জিকির, আমাদের মাযহাবের জিকির। আমার ভাইরা, আমি বলতে চাই, যে ইবাদতের দলিল কোরআন পর্যন্ত যায় না, যে ইবাদতের দলিল আল্লাহর রাসূল পর্যন্ত যায় না, যে ইবাদতের দলিল আল্লাহর হাদিস পর্যন্ত যায় না, এগুলো ইবাদত নয়, এগুলো ময়লা, এগুলো বিদআত, এগুলো ডাস্টবিনে ফেলে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তাহলে আমরা কোরআন সুন্নাহর বাইরে কথা শুনবো না, বলবো না ইনশাআল্লাহ। এখানে একটু পানি আনার ব্যবস্থা করুন তো,
এই পানি দিও তো,
গ্লাসে হোক বা বোতল। চলেন আলোচনার মধ্যে প্রবেশ করি। কষ্ট হচ্ছে আপনাদের? দেখি তো একবার তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
পানি দাও।
আমার ভাইরা, নয়টা বাজে দশটা পর্যন্ত কথা বলবো, আপনারা থাকবেন না চলে যাবেন? থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে হালাল জীবিকা উপার্জনের গুরুত্ব এবং হারাম উপার্জন করলে তার কি ক্ষতি রয়েছে দুনিয়া এবং আখেরাতে। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, মা বোনদের জন্য আমাকে বিশেষ করে আলোচনা করতে বলা হয়েছে, তাদের জন্য প্যান্ডেল আছে তো নাকি প্রজেক্টর আছে? হ্যাঁ, মা বোনদের জন্য একটু ওয়াজ করতে বলা হয়েছে। আমি এই দুই টপিকের উপরে আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমার ভাইরা, মা বোনেরা এসেছে, ভালো হয়েছে, কারণ মা বোনদের জন্য ওয়াজ করা দরকার। ওরাই আমাদের দেশে বারবার নির্বাচিত সরকার ক্ষমতায় আসতেছিল বারবার, আর আপনাকে আমাকে জ্বালায় পোড়ায় করে দিছে সরকার। সহ্য করবেন কত আর, ছিঁড়ে গেছে অনেক যুবকের মাথার তার। এই জন্য ওদের জন্য একটু বেশি করে ওয়াজ করা দরকার। জোরে বলুন ঠিক কিনা?
আমি তাদের জন্য বিশেষ করে কিছু ওয়াজ করে দিব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের আলোচনাতে গেলাম হালাল জীবিকা উপার্জনের গুরুত্ব। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেছেন, দুনিয়ার মানুষরা তোমরা শুনে নাও, দুনিয়ার মানুষরা তোমরা জেনে নাও হালাল জীবিকা উপার্জনের কি গুরুত্ব রয়েছে, হালাল জীবিকা উপার্জনের গুরুত্ব কি রয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, কোরআন দিয়ে আমি শুরু করছি। কোরআন আল কারীম সূরাতুল বাকারা দুই নম্বর সূরার একশো আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষরা তোমরা দুনিয়া থেকে হালাল এবং পবিত্র, যেটা হালাল এবং পবিত্র আল্লাহ বলছেন এইটা থেকে ভক্ষণ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লস আছে? জোরে বলেন না কেন, সুবহানাল্লাহ বললে লস আছে? একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিন নেকিতে ভরে যায়। দলিল ইবনু মাজা প্রথম খণ্ড একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার দুইশো আশি নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার বলে আল্লাহু আকবার, একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে আসমান আর জমিন ভরপুর করে নেকি দিয়ে দেয়। আর কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলছেন তামলাউল মিজান, এটা মিজানের পাল্লাকে ভারী করে দেয়। আপনারা কোরআন হাদিস জানবেন, বুঝবেন, পড়বেন, না হলে আপনাদের ইমান আমল কেড়ে নেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ রেডি হয়ে বসে আছে।